হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি এখন আটকা পড়ে গেছি, বুঝলেন না, বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে যে আমি যেতে পারছি, ছাতা আছে কিন্তু যেতে পারছি না। আমি বাচ্চাদের নাচ শেখাচ্ছিলাম, শেখাতে শেখাতেই ঝিমঝিম করে বৃষ্টি পড়লো। তারপর যেটুকুন কাজ থাকে টুকটাক কাজগুলো সারবো নিয়ে যাবো ভাবলাম, ব্যাস এমন বৃষ্টি চলে এলো যেতে পারলাম না। তো চলুন একটু আপনাদের সঙ্গে গল্পই করে নিই। স্কুলটা দেখছেন, এটা আমার স্কুল, মানে আমার স্কুল মানে আমার বাবার নামে স্কুলটা। দু হাজার নয় সালে এই স্কুলটা আমি খুলেছি আমার বাবার নামে। আমার বাবার নাম কল্যাণ মুখার্জি। আমার বাবার খুব শখ ছিল আমার মায়ের জন্য একটা স্কুল খুলে দেবে রিটায়ারমেন্টের পরে, কিন্তু ছাপ্পান্ন বছর বয়সে বাবা আমাদেরকে ছেড়ে চলে যায় দু হাজার পাঁচ সালে। তারপরে মা ও অসুস্থ হয়ে মানে প্যারালাইসিস হয়ে গিয়েছিলো, মায়ের একটা দিক পুরো প্যারালাইসিস ছিল, মাও কিছু করতে পারেনি। মা প্রায় সময় কাঁদতো এবং দুঃখ করে বলতো যে তোর বাবার একটা শখ ছিল একটা স্কুল করবে আমার জন্য, কিন্তু স্কুলটা আর করা হলো না। তাই আমার ভাই, আমার বোনরা এবং আমি সবাই মিলে মানে একটা উদ্যোগ নিয়ে এই স্কুলটা করলাম। হ্যাঁ, এই জায়গাটা আমার বাবার বাবার বাড়ির জায়গা অংশ, ওই বাড়িটা মানে পুরো বাড়িটার একটা অংশ আমার ভাই রেখেছে এবং সেই অংশ থেকেই আমার এই বাবার নামে স্কুলটা চালাবার জন্যই আমরা এই অংশটাতে স্কুলটা করেছি। এই স্কুলটা যখন শুরু করেছিলাম, আমাকে আমার ভাই বোনরা যেমনি সাপোর্ট করেছিল, তেমনি আমার যা এবং আমার এক বৌদি আছেন, শর্মিলা দা তার নাম, তার নাম না বললেই নয়, আমার যা আর আমার ওই বৌদি আমাকে প্রচুরভাবে সাপোর্ট করেছিল। আমি ভয় পাচ্ছিলাম, তারা আমাকে বললো চল তোর সঙ্গে আমরা আছি। আমার এখানে প্রথমে চারটে বাচ্চা নিয়ে আমি দু হাজার নয় সালে স্কুল শুরু করি। তার মধ্যে আমার আমার এবং আমার জায়ের ছেলে দুটো ছিল, তো সেই দুটো বাচ্চা ছিল এবং আশেপাশের দুটো বাচ্চা ছিল, সেই চারটে বাচ্চা নিয়ে স্কুল শুরু করি। দু হাজার পনেরোতে আমার মোটামুটি পঁচাত্তরটা বাচ্চা হয়ে গেল এবং এত যখন ছজন টিচার ছিল এবং খুব ভালোভাবে আমরা স্কুলটা চালাতাম। তারপরে আমাদের কোভিড এলো, কোভিডের সময় থেকে স্কুলে বাচ্চা একটুখানি কমেও গেল, নানা রকম প্রবলেম হয়ে গেল। তারপর তো এখন নানা রকম সুযোগ সুবিধা সরকারি স্কুলগুলোতে দেয়া দেয়া হয়, যার জন্য বাচ্চারা মানে চায় যে আমরা ওইগুলো সুবিধাগুলো নেবো। এবং এই শর্তটাও নাকি হয়েছে যে সরকারি স্কুলে না পড়লে তারা বড় বড় যে সরকারি স্কুল সেখানে পড়তে পারবে না, এবং কে সেটা চায়, সেই জন্য মোটামুটি ওয়ান টু অবধি হয়তো পড়ে, বাবা অনেকে আবার কী করে থ্রি ফোর অবধিও হয়তো পড়ে, এরমভাবে তো চলছে এখন মোটামুটি। আমাদের আমরা স্কুলটাকে চালাবার চেষ্টা করছি। আমি খুব কম বেতন নিই, আমি চেষ্টা করি বাচ্চাদেরকে সব কিছু শেখাবার, নাচ গান ড্রয়িং সব কিছু, এবং যেটুকুন যে বেতনটা নিই তার মধ্যে থেকেই করি, তার জন্য আলাদা করে পয়সা আমি নিই না। বছরে দুটো তিনটে প্রোগ্রাম করাই, বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করায়, নানা রকম নাচ গান করায়। তো এসবগুলো আমি নিজেই হাতে করে নিজেই ওদেরকে শেখাই। এতক্ষণ নাচ শেখাচ্ছিলাম, ওরা এতক্ষণে বাড়ি গেল, কারণ সামনে আগমনী অনুষ্ঠান, তার জন্য নাচ শেখাচ্ছিলাম।
তো এই হচ্ছে আমার স্কুলের বাচ্চাদের কাহিনী। আর পড়াশোনা খুবই ভালো করে ওরা। তো চলুন, এখন তো বাচ্চার সংখ্যা খুবই কমে গেছে, তো চলুন একটু স্কুলটা আপনাদেরকে ঘুরিয়ে দেখায় আমার স্কুলটা কেমন। খুবই পুরনো স্কুল, মানে একটা পুরনো বাড়ির মতো স্কুল আর কি। আমি চেষ্টা করছি, কিন্তু বুঝতেই পারছেন যে খুব কম টাকা মাইনে, তার মধ্যে থেকে সবাইকে দিয়ে থুয়ে কতটুকুন আর হয়। ওই চেষ্টা করি পাঁচ বছরে চার বছরে যেটুকুন যা জমে সেই থেকে স্কুলে যদি কিছু করতে পারি, বড় জোর রং একটু সারানো এসে করতে পারি। তো চলুন এখন স্কুলটা ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। এই হচ্ছে একটা বড় রুম, এখানে ক্লাস ফোর, থ্রি এবং টু পড়াশোনা করে। একটা সময় এখানে শুধু ফোর আর থ্রি পড়তো, এখন এখানে টুও ঢুকে গেছে এর সঙ্গে। এইটা একটা রুম রয়েছে, এখানে ক্লাস ওয়ান, কেজি টু এখানে পড়াশোনা করে। ওইখানে চলে যাচ্ছে, এই রুমটাতে চলে যাচ্ছে নার্সারিরা পড়াশোনা করে, নার্সারি কেজি ওয়ান এখানে একসঙ্গে পড়াশোনা করে। তো খুবই অবস্থা খারাপ, এই বর্ষাতে প্রচুর জল পড়ছে রুমগুলো দিয়ে, কিন্তু এই সারিয়ে উঠতে পারছি না। আগের পাঁচ বছর আগে একবার সারিয়েছিলাম, কিন্তু পুরোনো বাড়ি হলে যা হয়, বারবার জল পড়ছে, বারবার ইয়ে হচ্ছে, ইয়ে দেখুন না কেমনভাবে ফেটে গেছে সব কিছু। আর এই যে এখনও আমার ইচ্ছা আছে এইগুলোকে পুরো টিনগুলোকে তুলে এগুলো পুরো ঢালাই করব, ওপরে ব্যবস্থা করব। শেয়ার করুন। খুব পুরোনো স্কুল, বুঝতেই পারছেন, চতুর্দিকে দেখুন ফাটাফুটি হয়ে গেছে, পাঁচ বছর সারানো হয়ে গেছে, এবছর আবার আমাকে সারানোর জন্য ব্যবস্থা করতে হবে। এই বর্ষা পেরোলে আবার আমি সারাবো। এই করতে থাকি প্রতি পাঁচ বছর পর পর। তো চলুন, আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্টস করে জানান, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। প্রচুর একদম লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমি পাচ্ছি না, আমি খুব আশাহত হয়ে যাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ সকলকে যারা আমার পাশে আছেন। আজকের মতন ভিডিওটা রাখি, বাই বাই। দেখুন বাইরে কি জোরে বৃষ্টিটা এলো। Bye bye.